যে নিট পরীক্ষার ফলাফল যে ঘোষণা হয়েছে, তাতে ব্যাপক দুর্নীতি হয়েছে। সারা দেশ এই দুর্নীতির বিরুদ্ধে আন্দোলনে উত্তাল। ছাত্র, শিক্ষক, অভিভাবক সহ সর্বস্তরের জনসাধারণ এই আন্দোলন সামিল হয়েছে। এবং আমরা এআইডিএসওর পক্ষ থেকেও এই যে যারা এই নিট পরীক্ষাতে কেলেঙ্কারি হয়েছে, আমরা তাদের দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। সর্বভারতীয় কমিটির পক্ষ থেকে গত 10ই জুন আমরা প্রত্যেকটি রাজ্যের মাননীয় রাজ্যপাল কর্তৃক দেশের মাননীয় রাষ্ট্রপতির নিকট আমরা মেমোরেন্ডাম সাবমিট করেছিলাম। সেখানে বলেছি, এই কেলেঙ্কারির সাথে যুক্ত ব্যক্তিদের শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, এই পরীক্ষার বিচার বিভাগীয় তদন্ত করতে হবে এবং এনটিএ নয়, সরকারকেই এই পরীক্ষার ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং যে সমস্ত ছাত্রছাত্রী এই পরীক্ষায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের প্রতি সুবিচার করতে হবে। এই দাবিতেই আমরা আগামী 19 জুন আমরা এআইডিএসও ফেসবুক পেজে সর্বভারতীয় কমিটির একটা সিগনেচার, এআইডিএসওর অনলাইন সিগনেচার পেজে আমরা এই চারটা দাবি নিয়ে মাননীয় রাষ্ট্রপতির নিকট আমরা একটি পিটিশন সাবমিট করছি। আমরা চাই আপনাদের দ্বারা এই সমস্ত রাজ্যের ছাত্র, শিক্ষক, অভিভাবকের কাছে আপনারা এই শিক্ষাকে বাঁচাতে, লক্ষ লক্ষ ছেলে মেয়ের ভবিষ্যৎ আজকে অন্ধকার, তাদেরকে বাঁচাতে এই এআইডিএসওর ফেসবুক পেজে যে সিগনেচার পেপারটি আছে, সেখানে লিঙ্ক আছে, সেই লিঙ্কে আপনারা সিগনেচার দিয়ে মাননীয় রাষ্ট্রপতির নিকট আপনারা এই বার্তাটি দিন যে সামনের দিনে এই সমস্ত কেলেঙ্কারি যেন না হয়, তার দাবিতেই আমাদের আজকের এই বিক্ষোভ। তার পাশাপাশি আমরা উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীকে কলেজে ভর্তির যেন সুব্যবস্থা করা হয়, এই দাবিতে আমরা বিক্ষোভ দেখাচ্ছি। আমি রাজ্য সম্পাদক রামপ্রসাদ আচার্য।
Doctor Subramani Loy Das, MBBS, MS, General Surgery. গল ব্লাডারে পাথর, ক্যান্সার বা অন্যান্য সমস্যা, পেটের যে কোনো ধরনের সমস্যা, খাদ্যনালী, পাকস্থলী, অন্ননালী, কোলন, মলদ্বার, জন্ডিস, লিভার, পিত্তনালীর সমস্যা, পাইলস, ফিসার রোগসমূহ, হার্নিয়ার সমস্যা, অ্যাপেন্ডিক্সের সমস্যা, কিডনি, মূত্রনালী, মূত্রথলি এবং লিঙ্গের সমস্যাসমূহ, শিরা উপশিরা রোগ, স্কিনে অর্থাৎ ত্বকে প্রবলেম, কোনো আঘাতজনিত সমস্যা, মাথায় চোট বা নিউরোসার্জারি সংক্রান্ত সমস্যাসমূহ বিশেষজ্ঞ ডাক্তার সুব্রমণি লয় দাস নিয়মিত কুমারঘাটের লক্ষ্মীনারায়ণ মেডিকেল হলে বসছেন। তাছাড়াও রয়েছেন আরও অন্যান্য ডাক্তাররাও, ডাক্তার সুরজন দাস, ডাক্তার কিষান দেববর্মা, ডাক্তার সুদীপ্তা মুতশুদ্ধি। এরা সকলেই নিয়মিত লক্ষ্মীনারায়ণ মেডিকেল হলে বসছেন। কুমারঘাট, নেতাজি চৌমুহনী, ঊনকোটি, ত্রিপুরা। ফোন করে কনফার্ম করুন এই নম্বরগুলিতে: 9862498313, 9366275800 অথবা 7308526 8।